পটল দিয়ে একঘেয়েমি তরকারি খেতে খেতে যখন আর ভালো লাগবে না তখন এই রেসিপিটা করে নিতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে খুবই মজাদার একটা vaji recipe. তার জন্য আমি এখানে বড় সাইজের 6টা পটল নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। পটলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আমার পটল ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। দুই মাথা কেটে আমি একটা পিলারের সাহায্যে সম্পূর্ণ খোসা ছাড়াবো না, কিছু অংশ খোসা রেখে আমি চারপাশ থেকে খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিব। আর আপনারা চাইলে এই খোসা ছাড়ানোর কাজটা বটি দিয়ে করতে পারেন, তাহলে আরও সহজ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে পিলার দিয়ে করেছি। আমার পটলগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিলাম শিলপাটা। পটলগুলোকে ভালোভাবে আমি থেতো করে নিব। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আগের ভিডিওতে কমেন্টস করেছেন এমডি আতিকুর রহমান ভাইয়া, গঙ্গাছড়া রংপুর থেকে দেখছি। ইউসরা ইব্বাত আপু লিখেছেন, অনেক ভালো লাগলো আপনার নাস্তার আইটেমটি শিখে নিলাম। তামান্না সরকার আপু লিখেছেন, অসাধারণ সুন্দর নাস্তা বানিয়েছেন, thank you so much আপনাদেরকে এত সুন্দর কমেন্টস করে আমাকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য। আমার পটলগুলো থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। পটলগুলো তুলে এক সাইডে রেখে আমি একটা রসুন থেতো করে নিব। রসুনটাকে এমনভাবে থেতো করতে হবে যাতে করে একবারে বেশি মিহি না হয়ে যায়। রসুনের খোসাগুলো ফেলে দিয়ে আমি রসুনগুলো বাছাই করে নিচ্ছি। বাছাই করা হয়ে গেলে আমি রসুনগুলোকে একটু হালকা করে থেতো করে নিচ্ছি। রসুন থেতো করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সবগুলো উপাদান একসাথে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিছু পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা দিয়ে ভেজে নেব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখেই রান্নাটা করতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরা। অ্যাড করে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচগুলো। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদের উপর নির্ভর করে দিবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি থেতো করে রাখা পটলগুলো। পটলগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে ধীরে ধীরে রান্নাটা করতে হবে। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নিব পটলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি ঢাকনা তুলে চেক করে নিচ্ছি পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা। পটল সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা সরিয়ে রেখেই বাকি রান্নাটুকু সেরে ফেলবো। তখন পর্যন্ত হালকা তেল ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজিটাকে ভেজে নিব। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।